জানেন এটাকে বিজয়া দশমী কেন বলা হয়? 10 দিনের পুজো, শেষ দিনে মা যে পরাজিত কোনোদিন হতেই পারে না, তার 10 গুণ আনন্দ এবং সেলিব্রেশন। মা বাড়ি ফেরত যাবে, আবার বছর ঘুরে আবার ফেরত আসবে। কিন্তু বিজয়া দশমীতে যেমন অন্যায়ের উপর জয় মায়ের হয়েছে, মা শেখান প্রতিবার আমাদের হৃদয়ের অন্তরে সকল দুঃখের উপর জয় আমাদেরকেই করতে হবে। আর দুঃখের উপর জয়টা আমরা করতে পারি প্রেম ভালোবাসা দিয়ে। তাই সবাই বলে এই বিদায় বেলায় মনে যখন অনেক কষ্ট, তখন সাথে থাকুক একে অন্যের, একে অন্যের, যাতে কিনা দুঃখটা ভাগ করা যায়। কারণ দুঃখটা সবারই এক, আনন্দটা যেমন ছিল এক, দুঃখটা সবারই এক। তাই বিজয়া দশমীর আলিঙ্গনে লুকিয়ে রয়েছে একটা প্রীতি অনুভব, একটা সংস্কৃতি আর অনেকটা মায়ের আশীর্বাদ। মা হয়তো বাড়িতে গেছেন বা যাচ্ছেন, কিন্তু আরেক মানুষের আলিঙ্গনে আমরা মাকেই খুঁজে পেতে পারি। মা অপেক্ষায় কখন আপনি তাকে আলিঙ্গন করবেন, প্রেম ভালোবাসা দিয়ে কাছে টেনে নেবেন। তাই এই বিজয়া দশমীর শুরুটা হয় কিন্তু অনেক রঙের খেলায়, লাল রঙের খেলায়। তাই সিঁদুর খেলার এই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। সাক্ষী ছিল আমার সহকর্মী তিতাস মুখার্জি।
ভক্তের ঢল নেমে এসছে পুজো মণ্ডপে মাকে শেষবারের মতো বিদায় জানাবে বলে। 4 দিনের আনন্দ, আলো, খাওয়া দাওয়া, ফ্যামিলির লোকজনদের সঙ্গে সময় কাটানো, আজকে সবকিছু রীতি। আজকে বিদায় বেলা, আজকে মা তার সপরিবারে ফিরে যাবে তার বাড়িতে। সবাই এখানে এসেছে তাদের মা তাদের মেয়েকে শেষবারের মতো বিদায় জানাতে। একে অপরের গায়ে সিঁদুর লাগিয়ে সিঁদুর খেলায় মেতে উঠেছে এই গোটা প্যান্ডেলটি। সবাই বলছেন যে এই একটা দিনের জন্য সারাটা বছর তারা অপেক্ষা করে, কিন্তু আজকে তারা বলছেন যে যতই উৎসব হোক, যতই ফেস্টিভিটিস থাকুক, কোথাও একটা চাপা দুঃখ আছে, কারণ মা চলে যাচ্ছে তার বাড়িতে।
এক বছরের অপেক্ষা, মন তো খারাপ আছেই। আমাদের এতদিনের প্রস্তুতি আজকেই শেষ, মা চলে যাচ্ছে। হ্যাঁ, মন খারাপ তো অবশ্যই, কিন্তু আসলে মায়ের বরণের পরে আমরা সবাই একসাথে সিঁদুর খেলার একটা ব্যাপার থাকে, সেটার জন্যও আমরা এক বছর অপেক্ষা করি।
আজকে যে মা চলে যাচ্ছে, লাস্ট মায়ের কাছে কি চাইলেন?
একটাই চাওয়া, সারা পৃথিবীতে শান্তি দাও।
একটু মন খারাপ, কারণ এখন মা চলে যাবেন, কিন্তু পরের বছর আবার আসবেন, আমাদের আবার অবসর পাবো, আবার একসাথে এসে এই পুজোর আনন্দে মা বাবার সাথে একসাথে করে। খুবই একটু খারাপ লাগছে, কিন্তু আবার পরের বছরের জন্য অপেক্ষা।
এই সিঁদুর খেলাটা তো প্রতি বছর হয়, প্রতি বছরের অপেক্ষা।
হ্যাঁ, এটাই আমাদের কালচার হচ্ছে সিঁদুর খেলা, মানে বিয়ে হওয়ার পর আমাদের এক্সাইটমেন্ট যে কবে সিঁদুর খেলা করব।
Ma'am, an entire year has passed. Now we'll again have to wait for another 365 days for Ma to come back to her earthly abode.
Yeah.
How do you bid farewell to the goddess?
I've come from Bombay after I've got married. After 30 years, I've come, although I grew up in Kolkata, and it was really wonderful. I feel the presence and the blessings of Ma, and I think she'll always be here for the people of Bengal, but I can't wait to see her again next year. I'm going to miss her from tomorrow.
Ma'am, nothing beats the festive spirit of Bengal, especially during Durga Puja. How does it feel to be back in Bengal from Bombay after 20 whole years for Puja?
খুব খুব ভালো লাগছে, and I'm feeling bad that I let so much of time pass, but I plan to come every year now.
Ma'am, আমরা এরকম দশমীর দিন বলি আসছে বছর আবার হবে, because in Bengali we never say চলে যাচ্ছে, আমরা অলওয়েজ বলি আসি।
হ্যাঁ, আসছে, হ্যাঁ, আবার আসবে মা, ডেফিনেটলি আসবে। আর আমরা সব ওয়েট করব, অনেক টাইম আছে, কিন্তু we will wait with love and devotion in our hearts.
আর এটা হচ্ছে আমাদের আন্টি, উনি সাউথ ইন্ডিয়ান, এত সুন্দর নজরুল গীতি গায়, চিন্তা করতে পারবে না।
Thank you. Auntie, this truly then is a melting pot of culture for you.
Absolutely. I've been living here for 50 years and I'll never always make sure that I'm here. R Bengali, আমি তো সাউথ ইন্ডিয়ান বেঙ্গলি কালচারে একদম ডুবে গেছি। খুব ভালো লাগে।
Bangla বলতে পারো?
ও খুব ভালো, খুব ভালো বলতে, এত বছর আছি, বলা তো উচিত।
নজরুল গীতি গায়ে। মায়ের কাছে কি চাইলে আন্টি?
সবার ভালো, পিস ফর the world.
মন তো খারাপ হচ্ছেই, কাল থেকেই আমাদের মনটা খারাপ হয়ে যায়। দশম নবমী যেই পড়ে যায়, নবমীর পুজো হয়ে যায়, হোমযজ্ঞ হয়ে যায়, তারপর থেকেই মন বড্ড খারাপ হয়ে যায়। কিন্তু কিছু নেই, মাকে তো আবার এক বছরের আমাদের আবার অপেক্ষা করতে হবে মাকে আবার আসার জন্যে। মনটা খুব খারাপ, কিন্তু কিছু করার নেই, মাকে ভালোভাবে বিদায় জানাতে হবে।
মায়ের কাছে কি চাইলেন?
মানে নেগেটিভিটি কম হোক, মানুষ ভালো হোক, সুস্থ থাক সবাই, ভালো থাক, ব্যাস এইটুকুই, বেশি কিছু চাওয়া নেই।
আমাদের সারা বছর অপেক্ষা থাকে এই দিনটার জন্য, মানে অসম্ভব আনন্দের একটা দিন। যেমন কষ্ট হয় মা চলে যাবে, সেটার সাথে সাথে আনন্দ করে মাকে বিদায় জানাই। সারাটা বছর যেন ভালো থাকে সকলে, এই প্রার্থনা করি।
Ma'am, this is your first Sindoor Khela, to put it that way, after your marriage. How does it feel like?
It is an immense pleasure for me that I have done this first time. मतलब माँ के लिए ऐसा ही था कि शुरू से मैं बाहर से ही देखती थी, पहली बार मतलब it's been 1 year only मेरे मैरिज को और पहला सिंदूर खेला है तो इतना अच्छा लग रहा है मेरे को खेल के। मतलब एक एक चीज़ सीखने मिल रहा है इनसे। लाइक 380 डेज बाद माँ दोबारा आएंगे तो I will be really pleasure कि मैं बाकी प्रोग्राम्स में भी और पार्ट ले पाऊँ। Actually I am just feeling कि यार माँ नहीं जाए, ये अपने साथ ही रहे सारा time, like 365 days. I actually want to include leap year also so that she can be with us only.
How does it feel to be reveling in the festive spirit?
Very nice, very nice. It's a nice community feeling.
Where are you from, ma'am?
Italy.
Are you visiting for holidays?
Yeah, for Durga Puja.
And how was Calcutta's Durga Puja?
Very nice, very nice, very colorful.
Well, the community spirit, you feel it in different ways. Here I feel the welcoming and the fact that people enjoy people who come from other countries and they respect and try to understand their culture. And then I've seen a lot of pandals that were very small, in very small areas of town and very local, and that's where you feel a lot the religious spirit that comes with Durga Puja.
আমরা বাঙালিরা কখনোই কখনোই বলি না চলে যাচ্ছি, কখনোই বলি না এবার শেষ, সবসময় বলি আসি, আবার ফিরে এসো। সেইভাবেই এখানে সবাই আজকে এসেছে, মাকে বিদায় জানাচ্ছে ঠিকই, মনে দুঃখ আছে ঠিকই, কিন্তু সবাই এখানে মাকে বলছে মা পরের বছর আবার ফিরে এসো। সবাই এখানে বলেছে আসছে বছর আবার হবে। অপেক্ষা আরম্ভ হয়েছে পরের বছর মায়ের আসার। এক রাউন্ড ফেস্টিভিটিস শেষ হচ্ছে ঠিকই, কিন্তু এখানে যারা আছে তারা সবাই আবার আগ্রহে অপেক্ষা করে আছে পরের বছরের এই 4টে দিনের জন্য।
বলো দুর্গা মাই কি জয়!
আসছে বছর হবে তো?
হ্যাঁ, আবার হবে, আবার আনন্দ করবো আমরা সবাই মিলে।
সিঁদুর খেলা একটি পরম্পরা, সিঁদুর খেলায় আছে এক আন্তরিকতা। আমরা আশায় আছি যেন এই সিঁদুরের রং, এই লাল রং হয়ে ওঠে সবার, সবার মানে সবার, যার ইচ্ছে তার। সিঁদুর হোক সবার, সিঁদুরের অধিকার হোক সবার। ক্যামেরায় রনি সাঁতরাকে সঙ্গে নিয়ে, তিতাস মুখার্জিকে সঙ্গে নিয়ে, অর্ক সাহা, ত্রিদীপ সরকার সকলকে সঙ্গে নিয়ে আপনাদের সকলকে জানাই শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। রং হোক সবার, রং হোক অনেক, লাল হোক সবার, লাল হোক অনেক।